মনে হচ্ছে হাসিনা সরকার গত ষোলো বছরে বাংলাদেশের মানুষকে এত পরিমাণ এত পরিমাণ টর্চার করছে যে সব পাগল হয়ে গেছে। সিম্পলি এখন এই কথা বলতে হইতেছে। তো কেন সেটা আমি বলতেছি যে, যেভাবে দেখতেছি ফেসবুকে অনেকে মনে করতেছে যে বাংলাদেশে তিপ্পান্ন বছরে কোনো রাজনৈতিক দলেরই কোনো অবদান নেই, তো বর্তমান সরকার সব কিছু উল্টায় ফেলবে। তো একটা কথা বলতে চাই না, তাও এখন নিজের সেক্টরের প্রসঙ্গ সেজন্য বলতেই হচ্ছে, বিরক্ত হয়ে বলছি। হ্যাঁ, তো এই সরকার প্রধান একটা বক্তব্য দিয়েছে যে এন ফোর পাশ করলে এক লক্ষ জাপানে নিয়ে যাবে। তো ওনার প্রেস সচিবও সেই সাথে সাথে তাল দিচ্ছে আর কি। সেটা সমস্যা না, সেটা ঠিক আছে, এটা খুব অ্যাপ্রিসিয়েটেবল, কিন্তু খুবই মানে প্রশংসা করার মতো কথা, কাজ। কিন্তু ফেসবুকে কিছু কিছু মানুষের হ্যাঁ অ্যাক্টিভিটি এমন যেন মনে হচ্ছে যে এখনই এক লাখ চলে যাবে, আর বাংলাদেশে এই কথাই প্রথম আসলো আর কি, আর কেউ জাপানে যাওয়ার কথা শুনে নাই। হ্যাঁ, তো এই জন্যই বলছে যে সব পাগল হয়ে গেছে। তো বাংলাদেশে যারা মানে শিক্ষিত মূর্খ আর কি, বর্তমানে আমি অর্ধশিক্ষিত বলি, অনেকে মূর্খ বললে রাগ করে, হ্যাঁ, তো এগুলো উল্টাপাল্টা অ্যাক্টিভিটি হচ্ছে করে বেশি। যারা একদমই মূর্খ, পড়াশোনা নাই, রিক্সাওয়ালা বলেন, কৃষক বলেন, তারা কিন্তু করে না। যারা গ্র্যাজুয়েশন করে পোস্ট গ্র্যাজুয়েশন করেও এখনও কমন সেন্স নাই, তারা হচ্ছে করে। আমি এ বিষয়ে একটু বিস্তারিত বলতে চাই, না হলে অনেকে হয়তো ভুল বুঝবেন। সেটা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন দলের, বিভিন্ন সরকারের গত গত শেখ হাসিনা বিএনপি বলেন, খালেদা জিয়া সরকার বলেন, এরশাদ সরকার বলেন, অনেক সর মানে প্রথম থেকে যে সরকারগুলো, অনেক সমস্যা আছে বাংলাদেশে, অনেক দুর্নীতি, অনেক কিছু, এটা এটা সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু তারা যে কিছুই করে নাই, অনেকে যেভাবে বলে যে তারা কিছুই করে নাই, এই সরকার এসে সব উল্টায় দিবে, এই ধারণা একদমই ভুল। হ্যাঁ, হতে পারে যে আমাদের এক্সপেকটেশন একশো পার্সেন্ট, তারা ফাইভ পার্সেন্ট করেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট করতে পারে নাই, সেটা আমি আপনি যে কেউ বলতে পারে ফাইভ পার্সেন্ট করছে, টেন পার্সেন্ট করছে, অথবা ওয়ান পার্সেন্ট করছে, সেটা বলার অপেক্ষা রাখে, অথবা বলার অপেক্ষা রাখে আমি সন্তুষ্ট না। তো জাপানে যাওয়ার ব্যাপারে আমি একটু একটু শুরু থেকে আলোচনা করতেছি। তো বাংলাদেশে সরকারের মাধ্যমে বিদেশে লোক পাঠানো যেটা, সেটা হচ্ছে যে অনেক আগ থেকেই শুরু হয়েছে। বোয়েসেল নামে যে প্রতিষ্ঠান আছে, সরকারি লিমিটেড কোম্পানি, লিমিটেড কোম্পানি কিন্তু এটার মালিকানা সরকারি। বোয়েসেল উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। তো চুরাশি সাল হচ্ছে তার মানে এরশাদ সরকারের সময়।
তার মানে হচ্ছে যে এই কাজগুলো অনেক আগ থেকেই শুরু হয়েছে এবং পরবর্তী যে সরকারগুলো এসেছে তারা কিন্তু কাজ করে গেছে। এটা গেল বোয়েসেলের কথা। হুম, তো অনেক আগ থেকেই মিডল ইস্টে বাংলাদেশ সরকারের মাধ্যমে হচ্ছে যে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকে যারা যায় মিডল ইস্টে, যারা গৃহকর্মী হিসাবে যায়, হ্যাঁ, ভাষার প্রশিক্ষণও দিয়ে থাকে। বিএমইটির আন্ডারে যে টেকনিক্যালগুলো আছে, যারা জানেন তারা জানেন যে তাদেরকে যাওয়ার আগে একটা ছোট্ট করে ভাষার আরবি ভাষার একটা প্রশিক্ষণ দিয়ে থাকে। হ্যাঁ, তো এই কাজগুলো কিন্তু গত আমলের সরকারগুলোই করেছে। এরপরে আমি কোরিয়ান এবং জাপান, কোরিয়ান ভাষা এবং জাপানি জাপানি ভাষা এবং সেই দুইটা কোরিয়া এবং জাপান এই দুইটা দেশে লোক পাঠানো নিয়ে আমি আরেকটু আলোচনা করি। প্রথম হলো কোরিয়াতে আসি। বোয়েসেল কোরিয়াতে লোক পাঠানোর সার্কুলার দেওয়া শুরু করেছে দুই হাজার আট সালে। দুই হাজার সাত সালে বাংলাদেশ সরকারের সাথে কোরিয়া সরকারের আপনার বোয়েসেল আর এইচ এইচআরডি কোরিয়ার হচ্ছে যে এমওইউ হয়। দুই হাজার সাত সালে মেমোরেন্ডাম হয় এবং দুই হাজার আট সাল থেকে প্রথম সার্কুলার হয়। তখন কিন্তু হাসিনা সরকার ছিল না, তখন কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার ছিল। তারা শুরু করেছে এবং এই সার্কুলারটা এখনও কন্টিনিউ আছে এবং প্রতি বছরই কিছু এটা বছর বছর ভ্যারি করলেও হাজারখানিক হচ্ছে যে কোরিয়াতে যায়, কম বেশিও হয়। তো এই এই হচ্ছে কোরিয়ার কথা বললাম। তারপরে জাপানের কথা বলি। জাপানে টেকনিক্যাল ইন্টার্ন পাঠানোর ব্যাপারে তো বাংলাদেশ সরকারের সাথে হচ্ছে যে দুই হাজার সতেরো সালে হচ্ছে যে জাপানের একটা অর্গানাইজেশন I am Japan নামে একটা অর্গানাইজেশনের সাথে মেমোরেন্ডাম হয় দুই হাজার ষোলো সালে। দুই হাজার সতেরো সাল থেকে ওনারা লোক পাঠানোর কাজ কাজ শুরু করে। তো এটা হচ্ছে যে এই আলোচনা শুরু হয়েছে আরও আগে, আমার সালটা আমি জানি না বিস্তারিত। এর আগে সরকার হচ্ছে যে একটা সার্ভে করেছিল, আমি যতটুকু জানি শুনেছি, এটা আমি সঠিক তথ্য জানি না, যে মিডল ইস্ট ছাড়া আমরা যেই যেই কাজগুলো করে মিডল ইস্টে, হ্যাঁ, সেই কাজগুলো ছাড়া অন্য দেশে অন্য দেশে জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া এইসব দেশে বা ইউরোপের কোনো দেশে লোক পাঠানো যায় কি না, এটা একটা সার্ভে করেছিল সরকার। সার্ভে করে সেটার উপরে কাজ শুরু করেছিল। তার ফলশ্রুতিতে দুই হাজার সতেরো সালে এসে I am Japan হচ্ছে যে বাংলাদেশে টেকনিক্যাল ইন্টার্ন পাঠানোর জন্য ওনারা কাজ শুরু করে। তো ওখানে ওই প্রজেক্টে আমিও এক বছর কাজ করেছিলাম জাপানি ভাষার প্রশিক্ষক হিসাবে। হ্যাঁ, সেখানেও অনেক সমস্যা ছিল। এটা এটা বাংলাদেশ যেহেতু সমস্যা স্বীকার স্বীকার করবো আমরা সবাই। বিভিন্ন প্রশিক্ষণ, ওনাদের অভিজ্ঞতা ছিল না জাপানি ভাষা, বিদেশি ভাষা সম্পর্কে, ভালো শিক্ষক ছিল না, এমনকি ভালো শিক্ষক কোত্থেকে কীভাবে খুঁজে বের করবে সেই আইডিয়াও ছিল না। হ্যাঁ, কিন্তু কাজ হয়েছে কিন্তু। তো আমি যখন দুই হাজার সতেরো সালে I am আইএম জাপানের প্রশিক্ষক হিসেবে ঢুকি, হ্যাঁ, বিএমইটির মাধ্যমে, এটা বিএমইটি পরিচালনা করে। তো সেই বছর হচ্ছে যে সরকার শুধুমাত্র জাপানি ভাষা না, বিএমইটির আন্ডারে যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলো আছে সেখানে জাপানি ভাষা, কোরিয়ান ভাষা, আরবি ভাষা, ইংরেজি ভাষা এবং হচ্ছে যে ক্যান্টনিজ ভাষা হচ্ছে চালু করে। সবগুলো টেকনিক্যাল একসাথে করেনি, কিছু টেকনিক্যালে জাপানিজ ভাষা ছিল, কিছু টেকনিক্যালে কোরিয়ান, কিছুতে আরবি, কিছুতে কান্ট দুই একটাতে ক্যান্টনিজ, এরকম ছিল। তারপর হচ্ছে যে আপনার এই ভাষাগুলোর পাশাপাশি তখন ড্রাইভিংয়ের একটা ট্রেনিং ওরা চালু করে। ড্রাইভিংয়েরটাতে যাবো না যেহেতু না, এগুলোর সব কিছুর উদ্দেশ্য ছিল কিন্তু বিদেশে লোক পাঠানো। তো যারা এরকম হঠাৎ করে, আসলে আমরা তো জানি না, আমাদের নিজেদের মানে হঠাৎ করে পনেরো বিশ বছর পরে আমরা হঠাৎ করে গর্ত থেকে বের হয়েছি, তো এই জন্য আমরা কিছু জানি না। হুম, এই জন্য আমাদের কাছে নতুন মনে হয়। অনেকের অনেকের অ্যাক্টিভিটি ফেসবুকে দেখতে দেখে মনে হলো যে এটা মনে হয় বাংলাদেশে নতুন, এই প্রথম, আর কেউ শুনে নাই কোনো দিন। এই ধারণা থেকে অন্তত ইয়ে করা জরুরি। আরে ভাই, অনেক সমস্যা আছে, এটা সত্য, সমস্যাগুলো আমাদেরই, হ্যাঁ, কিন্তু সমস্যাগুলোর সাথে যে মানুষ একটা কিছু করলে সেটারও অন্তত পক্ষে মানে করেছে এতটুকু বলা জরুরি, ঠিক আছে? জিরো থেকে শুরু হয় নাই বাংলাদেশ। যারা একদম মানে গড়পড়তাভাবে বলে দেন তিপ্পান্ন বছরে কিছুই হয়নি, এটা কম্পারেটিভলি পাকিস্তান, মিয়ানমারের মতো দেশ দেখলে বোঝা যায়, আফ্রিকার অনেক দেশ দেখলে বোঝা যায় বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে যে তিপ্পান্ন বছরে কিছু হয়েছে কি হয় নাই। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে বাংলাদেশ ভিয়েতনাম হইতে পারতো, বাংলাদেশ কোরিয়া হইতে পারে, সেটা অন্য কথা। হ্যাঁ, তার মানে একদম ঢালাওভাবে আমরা যেভাবে বলি, হ্যাঁ, সেভাবে হচ্ছে যে এটা ঠিক না। আর সরকার ঠিক হইতে হলে নিজের দেশের জনগণও ঠিক হইতে হয়। আমরা নিজেরাও ঠিক না, আমরা নিজেরা ঠিক না হলে আমাদের রাজনীতি, রাজনৈতিক দল, আমাদের যারা শাসক আছে, যারা রাজনীতিবিদ আছে, যারা জনপ্রতিনিধি আছে, তারাও কিন্তু ঠিক হবে না। তা আমাদের বুঝতে হবে ভালো মন্দ। আমরা ঢালাওভাবে বলে দিলাম আর হঠাৎ করে গর্তের থেকে বের হয়ে অ্যাক্টিভিটি শুরু করে দিলাম, হ্যাঁ, এগুলো কিন্তু ভুল ধারণা। এটা বরং প্রমাণ করে যে আমাদের নিজেদের কোনো মানে কিছু নাই মাথার মধ্যে। মানে এটা খুবই আশ্চর্যের ব্যাপার, গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন করে করেও মানে এইভাবে কথা বলে, হ্যাঁ, এটা খুবই আশ্চর্যের বিষয় আর কি। হ্যাঁ, তো তিপ্পান্ন বছর কিছুই হয় নাই, ঠিক আছে, আর নয় মাসে সব উল্টায় গেছে, উল্টায় যাবে। হ্যাঁ, আমরা সবাই পরিবর্তন চাই। আমরা যারা যারা নিরপেক্ষ আছি, দলের কথা আমরা বাদ দিলাম, আমরা কিন্তু সবাই পরিবর্তন চাই। হ্যাঁ, কিন্তু ভালো মন্দ সব সবারই আছে, ভালো মন্দ সবারই আছে। তো আপনি মানে জেরো করে দিয়েন না, তখন কিন্তু আপনি কিছু পাবেন না। সরকার কিন্তু পরিবর্তিত হবে, এই সরকার গিয়ে কিন্তু আরেক সরকার আসবে, আরেক সরকার গিয়ে কিন্তু আরেক সরকার আসবে। হ্যাঁ, তা আমরা যেভাবে অনেকেই দেখছি যে এমনভাবে কথা বলে, এমনভাবে কথা বলে যে বাংলাদেশ মনে হয় মানে জন্ম নিছে মাত্র, কিছুই নাই এদেশে, মানে পারমাণবিক বোমা পড়ে চেরোনিবল বা চেরোনিবল ভাইরাসের মতো সব ধ্বংস হয়ে গেছে আর নতুন করে শুরু হয়েছে, এরকম বললেন না। এটাও একটা এক ধরনের অন্যায়, এটা অবশ্য ঠিক না বলা, ঠিক আছে। এরপরে আরেকটা জিনিস পরে বলবো, এখন আর বললাম না। তো এইটা জিনিস হচ্ছে যে আর জাপানে এন ফোর পাশ করে এক লক্ষ মানুষ চলে যাবে, আমাদের সরকার প্রধান বলেছেন বর্তমান, ঠিক আছে। জাপানে এন ফোর পাশ করা বহুত আছে বাংলাদেশে, হাজার হাজার পড়ে আছে, ঠিক আছে। জাপানে যাওয়া এত সহজ না। জাপানিজরা কালচারাল চিন্তা করে খুব বেশি। হ্যাঁ, বাংলাদেশের সত্য কথা মানে এটা মানে অপ্রীতিকর হলেও সত্য কথা যে জাপানিজরা এদিক দিয়ে অনেক সময় এটা এটা এক ধরনের বৈষম্য বলা চলে যে জাপানিজরা সাধারণত ভিয়েতনাম, চায়না, কম্বোডিয়া, নেপাল এই দেশ এসব দেশকে প্রায়োরিটি দেয় বেশি, হ্যাঁ, আমাদের দেশের তুলনায়। এটার কারণ আছে, কালচারাল কারণ আছে। জাপানিজরা মিক্সড কালচার পছন্দ করে না, তাদের কালচারের সাথে লোকজন মিশুক এটা একটু কম পছন্দ করে। জাপানিজরা খুবই লিবারাল মানুষ, খুবই লিবারাল, আপনার সাথে খুব সুন্দর কথা বলবে, খুব ভালোভাবে কথা বলবে, হ্যাঁ, আপনার সাথে মিশবে, সব কিছু ঠিক আছে, কিন্তু ওনারা ওনাদের কালচার কালচারের জায়গা থেকে সবসময় একটা দূরত্ব বজায় রাখে, ঠিক আছে। এটা হতে পারে, এটা বিভিন্ন শুধু জাপান না, অন্য অন্য দেশেও আছে এরকম, হ্যাঁ, এটা জাতি হিসাবে এটা এরকম বৈশিষ্ট্য থাকতেই পারে, হ্যাঁ। তবে হচ্ছে যে এন ফোর পাশ করা, পাশ করলে যে জাপান গিয়ে মানে যা নিয়ে যাবে এত সহজ না, হ্যাঁ, একটু কঠিন আছে। হ্যাঁ, গত সরকার চেষ্টা করেছে, চেষ্টা করে না এটা বললে ভুল হবে। হুম, সরকার ছাড়াও I am Japan যারা আছে ওরাও কিন্তু চেষ্টা করেছে, একদমই করে নাই বললেও ভুল হবে। হ্যাঁ, জাপানে চাকরির খুব মানে মানুষের অভাব, জাপানে অনেক চাকরি আছে, হুম, কিন্তু তারপরেও হচ্ছে যে জাপান থেকে হ্যাঁ রিক্রুটমেন্ট নিয়ে আসা কঠিন, ঠিক আছে। গত এখন দুই হাজার পঁচিশ সাল, প্রায় পনেরো থেকে বিশ, দশ থেকে পনেরো বছর যাবৎ কিন্তু সরকার, শুধু সরকারের বাইরেও অনেকগুলো রিক্রুটিং এজেন্সি, হ্যাঁ, এবং প্রাইভেটভাবে অনেক চেষ্টা করছে, কিন্তু করছে না যে সেটা না, এবং যাচ্ছেও কিন্তু কম বেশি প্রতি বছরই পাঁচশো এক হাজার করে কিন্তু যায়। তো চেষ্টা করছে, হুম, তো একটু কঠিন। হ্যাঁ, আপনারা যেভাবে বলে দেন, মানে একজন একটা কথা বলল, মানে আমাদের দেশে তো সমস্যা হলো যে আমরা যারে পীর মানি ওরে পীরই মানি। ও ও যদি মানে পায়খানা খাইতে বলে, এখন পায়খানাটা হচ্ছে মধু হয়ে যায় আর কি, ঠিক আছে। আর যারা দেখতে পারি না ওর মধুও পায়খানা লাগে, এটা সমস্যা। আপনাকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে জানতে হবে, হুম, নাহলে কিন্তু আপনি সঠিক পাওয়ার যোগ্য না, কোনোদিন পাবেন না, ঠিক আছে। তো বাংলাদেশে এর আগে শুধু আওয়ামী লীগ সরকার নেই, এর আগে অনেক যারা ছিল, বিএনপিও ছিল, সবাই কিন্তু এইসব ব্যাপারে চেষ্টা করছে। বাংলাদেশে আমি আমি যতটুকু দেখেছি জন্ম থেকেই, হ্যাঁ, অনেক যারাই সরকারে এসেছে তারাই কিন্তু বিদেশি লোক পাঠানোর ব্যাপারে, হ্যাঁ, অনেক সিন্ডিকেট আছে, এটা সত্য কথা। অনেক রিক্রুটমেন্ট এজেন্সিগুলো, এটা এটা সত্য কথা, এটা মালে বিশেষ করে মালয়েশিয়া বা এই দেশগুলোতে বেশি হয়, হ্যাঁ। কিন্তু সরকারিভাবে কিন্তু সব সরকারই পজিটিভ ছিল, বিশেষ করে দুইটা ক্ষেত্রে বাংলাদেশে হচ্ছে যে গার্মেন্টসের ক্ষেত্রে এবং বাইরে লোক পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশে এই পর্যন্ত যত সরকার এসেছে সব সরকারই কিন্তু পজিটিভ ছিল। হ্যাঁ, আমাদের অনেক সমস্যা আছে, এটা সত্য, সমস্যার মধ্যেও সরকার কিন্তু পজিটিভ ছিল। এই পজিটিভ থাকার কারণে এই দুইটা সেক্টরের উপরেই কিন্তু বাংলাদেশ কিন্তু রেমিটেন্স আসে এবং বাংলাদেশ দাঁড়ায় আছে। আমি এটা পুরোপুরি বলবো না, সব সেক্টরের অবদান আছে, এই দুইটা সেক্টরের অবদান সবচেয়ে বেশি। হ্যাঁ, তো এইটা ঢালাওভাবে যদি আপনি মনে করি যে আমি এখনই জন্ম নিলাম, তার মানে হলো পৃথিবীতে এতদিন কিছুই হয় নাই, ঠিক আছে, পৃথিবী এমনি বাতাসের উপর দিয়ে চলছে, এই এই ধারণা একদমই ভুল। আমাদের এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। অন্তত যারা শিক্ষিত নিজেদেরকে মনে করেন যে আমি শিক্ষিত, আমি গ্র্যাজুয়েশন করছি, শিক্ষিত তো মনে করেন, হ্যাঁ, কাজে মনে করেন, শুধু কথায় না, ঠিক আছে, তাদের এটা বোঝা উচিত। হ্যাঁ, তবে আমরা চাই বাংলাদেশে সুন্দর পরিবর্তন আসুক। আমি নিজেও সবসময় কল্পনা করি যে আমার দেশটা জাপানের মতো, কোরিয়ার মতো, হ্যাঁ, বা ইউরোপের ফিনল্যান্ডের মতো, নিউজিল্যান্ডের মতো হোক। হুম, হবে কতটুকু জানি না, কিন্তু কিন্তু কল্পনা করি সবসময় যে বাংলাদেশটা এরকম, ঠিক আছে, আমরা সবাই চাই। হ্যাঁ, তো নিজের আমাদের দায় দায়িত্ব আছে, নিজের দায়িত্বের জায়গা থেকেও ঠিকমতো কথা বলতে হবে, ঠিকমতো কাজ করতে হবে, খালি চাইলে হবে না। হ্যাঁ, এবং বুঝতে হবে ভালো কিছু ভালো করে। আন্দাজে হচ্ছে যে মানে ওই একজনের পীর বানিয়ে দিলাম, তার পিছনে দৌড়লাম, তখন কিন্তু সমস্যা। তখন কিন্তু পীর যা বলবে আপনার তাই করতে হবে, আপনার গু খাইতে বললে গু খাইতে হবে। হ্যাঁ, পীর বানায়েন না কাউরে, কাউরে সমালোচনার ঊর্ধ্বে রাখেন না। হুম, সমালোচনাও করেন, সমস্যা নেই, বুঝে শুনে করেন, ঠিক আছে, আবার পীর বানাই ফেলেন না। হ্যাঁ, বাংলাদেশের মানুষ মানুষ কখনো শতভাগ ভালো বা শতভাগ খারাপ হয় না। আমরা কি করি, মানুষকে ভালো খারাপ দিয়ে নির্ধারণ করি, এটা হলো আমাদের সমস্যা। কোনো মানুষ শতভাগ ভালো অথবা শতভাগ খারাপ হয় না। মানুষের কাজ ভালো হয়, কাজ খারাপ হয়। একটা মানুষের মধ্যে মনে করেন যে নব্বই পার্সেন্ট ভালো কাজ, দশ পার্সেন্ট খারাপ কাজ। আরেকটা মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট খারাপ কাজ, দশ পার্সেন্ট ভালো কাজ। তখন আমরা বলি যে এই মানুষটা ভালো, এই মানুষটা খারাপ। আসলে এইভাবে বলা উচিত না, কারণ মানুষের কাজ ভালো খারাপ হয়, মানুষ ভালো খারাপ হয় না। এই ধারণাটাই আমাদের ভুল, এই জন্যই আমরা সমস্যাটাই পড়ি। আমরা যখন নাইনটি পার্সেন্ট খারাপ কাজ করা মানুষটাকে খারাপ বলে ফেলি, তখন টেন পার্সেন্ট কাজ ভালো আর আমরা বলতে পারি না। আবার নাইনটি পার্সেন্ট ভালো কাজ করার মানুষটাকে যখন আমি একদম পীর বানায় ফেলি, তখন তার টেন পার্সেন্ট আমরা চোখে দেখি না। হুম, তো মানুষ না দেখে কাজ দেখেন, ঠিক আছে, আর কাজই মানুষকে বাঁচায় রাখে। সব বয়ানগিরি কাউকে বাঁচায় রাখে না। এটা আমরা গত মানে পনেরো ষোলো বছর বললে ভুল হবে, বয়ানগিরি আরও আগ থেকে দেখছি। হ্যাঁ, এখনও চলতেছে বয়ানগিরি। বয়ানগিরি মানুষকে কখনো বাঁচায় রাখে না, মানুষকে কাজ বাঁচায় রাখে, কাজ মানুষকে বাঁচায় রাখে। হুম, আপনার কাজ দেখবে মানুষ আলটিমেটলি, বয়ান কেউ দেখবে না। বয়ান পৃথিবী থেকে মানুষ ভুলে যায়, বয়ান ছয় মাস পরে, এক বছর পরে। হ্যাঁ, এই জন্যই বয়ানগুলো মানুষকে বারবার মনে করাই দিতে হয়।
বয়ান ভুলে যায় বলে, কিন্তু কাজ ভুলে না মানুষ, কাজ মনে রাখে। অতএব আমরা কাজ করি বেশি, কথা বলি কম। আমরা তো কথা বলি বেশি, কাজ করি কম, এই জন্যই সমস্যা। এই জন্যে আমাদের কোনো পরিবর্তন নেই, পরিবর্তন হবেও না। এজন্য আমাদের মানসিকতা পরিবর্তন দরকার। আমরা সবাই ভালোভাবে চিন্তা করি, সবাই মিলে। একজন মানুষ কখনো দেশ গড়তে পারবে না, এটা সম্ভব না। একজন মানুষ একশো জন মানুষ গেলে দেশ গড়া সম্ভব না। সবাইকে আগে আসতে হবে, সবার মেন্টালিটির পরিবর্তন করতে হবে। সবাইকে ধন্যবাদ।